আর শুনছিলাম ওই ছাত্রলীগ করতো মনে হয় পলাইছে পলান ছাড়া তো কোনো অপশন নাই মনে হয় ছাত্রলীগ করে না ও ছাত্রলীগের নেতা আমার যে ঢের দিছিলাম মনে নাই যে আমার বয়ফ্রেন্ড ছাত্রলীগ করে আমাকে ডিস্টার্ব করে না মাইর খাইবা আর ওকে বান্ধবী হ্যাঁ আমার ক্লোজ বান্ধবী হয় তোমার ক্লোজ বান্ধবী আর আমি চিনি না আর এই পর্দা করে তো এই জন্য তোমরা ওরে কেউ চিনো না এই জন্যই পর্দা করে এই জন্যই বোরকা টোরকা পরা আচ্ছা শুনো না আমি না एक्चुअली তোমাকে কিছু বলতে চাই এখানেই বলবো নাকি হ্যাঁ না না এই জায়গায় বলবো আর সমস্যা নাই ও বান্ধবী হয়তো কিছু হবে না বলো বান্ধবীর সামনে হ্যাঁ সমস্যা নেই ও আসলে কি বলবো এখন তোমার ছাত্রলিক যে বয়ফ্রেন্ড ও তো নাই আমি তো চার পাঁচটা পোলা ভাই নোর পেছনে লাগাই রাখতে যদি ওরে পায় তো পিছন দিয়ে বাস বেরায় খাড়া করে রাখবো শহীদ বিলার মতো খাড়া রাখবে এমনি এখন ওর চিন্তা বাদ দিয়া তুমি একটা কাজ করো তুমি আমার গার্লফ্রেন্ড হয়েছ আসলে দেশের যে অবস্থা বুঝছো হন আমি যদি ছাত্র লীগের গার্লফ্রেন্ড পরিচয় দিই আমি সে আমারই দিব একদম এর চেয়ে ভালো আমি যদি তোমার সাথে রিলেশন করি গাডাগা দিতে পারবো সহজে পড়ে গেলাম ছাত্র লীগের সহজ সভাপতির গার্লফ্রেন্ড এখন থেকে আমার গার্লফ্রেন্ড ব্যাপারটা ভাবতেই হতো ভালো লাগতো গার্লফ্রেন্ড পেয়ে গেলাম তাহলে এতো তোমার বান্ধবী না ওকে একটা টিপ দিই

না কান <laughs>